বিশ্ব ইজতেমায় ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা। টঙ্গীর তুরাগ নদীর তীরে চলমান বিশ্ব ইজতেমা উপলক্ষে ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। রোববার সন্ধ্যায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যাতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ব ইজতেমার সময় বিপুল সংখ্যক দেশি বিদেশি মুসল্লির সমাগম ঘটে, যা নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষার জন্য বিশেষ মনোযোগ প্রয়োজন। তাই গাজীপুর মেট্রোপলিটন পুলিশ CTSB এর অনুমতি ছাড়া 2 ফেব্রুয়ারি 2025 থেকে 18 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ইজতেমা ময়দান এবং তার আশেপাশের 2 কিলোমিটার এলাকায় ড্রোন, ড্রোন ক্যামেরা বা অন্য কোনো ভিডিও সহ ইলেকট্রিক ডিভাইস উড়ানো বা ব্যবহার না করার নির্দেশনা প্রদান করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে ড্রোন ব্যবহারের সময় এবং সংখ্যা সম্পর্কে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ CTSB-কে পূর্বে অবহিত করার জন্য অনুরোধ জানানো হয়েছে। জনস্বার্থে এ বিষয়টি জারি করা হয়েছে। রাকিবুল ইসলাম, tottho24news।